ভাই এর বাচ্চা এটা তো মনে হচ্ছে এর মার থেকে বাচ্চা বড়। এ যে বাচ্চা জন্ম দিতে পারিছে এর ধন্যবাদ দিতে হবে, বলা যায়।
হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে।
ধন্যবাদ দেওয়া উচিত কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা সহ এটা কি দাম দর চলতেছে নাকি?
হ্যাঁ, চলছে।
চাচা বলতেছেন?
না, এই চাচা
আচ্ছা, ভাই কত বলতেছেন দাম?
ভাই 33,000 টাকা করে।
33,000 আপনি বলেছেন। 33,000 টাকায় দুইটা গরু নেবেন, এ তো ছাগলের দামে ভাই।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজ 24শে অক্টোবর 2025 শুক্রবার। এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর জেলার বৃহত্তম গরুর হাট চৌগাছা গরুর হাটে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে এই চৌগাছা গরুর হাটে কেমন দামে গরু পাওয়া যায়। খুবই বাজে অবস্থা হাটের। ওহো
নাহলে টাকা নেই।
ভাই, এটার কি বাচ্চা আছে নাকি?
আচ্ছা আচ্ছা,
সাথে বাচ্চা আছে? ওই যে ওই বাচ্চা।
জি।
ও কত চাচ্ছেন দুইটা মিলে বাচ্চা সহ?
এটা দুটা মিলে 86 যাচ্ছে।
86,000 চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি কেমন হইলে হবে আজকের বাজারে?
ও 80,000 কি 2-1 হাজার কম এরম।
কিছু কম হইলে দিয়ে দিবেন, তো এই দামে পাওয়া যাবে নাকি? তো ঠিক আছে আঙ্কেল, এই গরুটার দাম কত এটার?
85।
85,000 টাকা। বাচ্চা আছে একটা ছোট্ট বাচ্চা। আচ্ছা, এর বাচ্চা কয়দিন হয়েছে? মনে তো হচ্ছে অল্প কিছুদিন হয়েছে, 3-4 দিনের বাচ্চা। 3-4 দিনের বাচ্চা সহ এরে বিক্রি করবেন। এর মা কত চাইলেন? 85। দুধ কতটুকু হচ্ছে?
এই 2 কেজি 1.5 কেজি 2 কেজি এরকম হবে।
1.5 থেকে 2 কেজি হচ্ছে। দেশি গরু তো নাকি?
হ্যাঁ, দেশি গরু।
তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি করেন, এই দামেই তো গরু পাওয়া যাবে এই হাটে চাইলে। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, যেমনটা দেখাচ্ছি আমরা আছি চৌগাছার গরুর হাটে। এই পাশটায় বেশিরভাগ হচ্ছে গাভী গরু পাওয়া যায় নাকি আঙ্কেল? গাভী গরুর জন্য তো এই পাশটা বলা যায় এর এক একটা সেক্টর আছে।
হ্যাঁ,
এই পাশটায় গাভী, ওই পাশটায় হাড্ডিসার, ওইদিকে আছে হচ্ছে আপনার যেই দেশি এড়ে গরু বা আইড়ের যে কালেকশন ওইগুলো এখানে আছে। এটা বাচ্চা সহ আছে। এটা আজকের বাজার কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 30,000, 130,000, আর দাম আছে 110।
আচ্ছা, এর দুধ কতটুকু হচ্ছে?
এ দুধ 7 কেজি হয় দুইবারে।
আচ্ছা, দুইবারে 7 কেজি দুধ হচ্ছে।
হ্যাঁ, সকাল সকাল আর বিকেল দুইবারে 7 কেজি।
আচ্ছা, আজকের বাজারে কত হইলে নেওয়া যাবে এটা?
আজকের বাজারে 15 হলে বিক্রি হবে,
1,15,000 টাকা বাচ্চা সহ নাকি?
বাচ্চা সহ।
বাচ্চা সহ গাভীগুলো এই দামে পাওয়া যায়।
হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, যেমনটা দেখতেছেন চৌগাছার হাটে আছি আমরা এবং গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। বলা যায় বাচ্চা সহ যে গাভী গরুগুলা ওইগুলাই তো দেখাচ্ছি আমাদের দর্শকদের।
হ্যাঁ
এই যে একটা গরু আছে, এই গরুর বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার ফ্রিজিয়ান গরু। এর পেটে এটা দিচ্ছে হয়তো শাহিওয়ালের বীজ দিয়ে। এটা একেবারে বাচ্চা, এর যে একটা গঠনমূলক একটা সুন্দর বাচ্চা হওয়ার কথা ছিল সেটা কিন্তু পায়নি। হয়তো এআই কর্মী ভুল করেছে বা যে মালিক যে সে হয়তো ভুল করেছে।
হ্যাঁ, যে
আচ্ছা, এই কারণে এই গরুর এই বাচ্চা তো মেনে নেওয়া যায় না নাকি?
এখন যে গৃহস্থ বীজ দিয়েছে।
এখন দিয়ে ফেলেছে, বীজ দিয়ে ফেলেছে, এটা তো এমন হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো লাভ করতে হলে গরু পালন করে বীজের দিকেও নজর দিতে হবে। ভালো উন্নত মানের বীজ যদি দিতে না পারে তাহলে কিন্তু ধরা খাবে অবশ্যই।
হুম
আপনি যে গরুটা আজকে নিয়ে আসছেন বাজারে, আপনি তো ব্যবসার গরু আপনি কিনে নিয়ে আসছেন, তো কত যাচ্ছেন এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, 130 চাচ্ছি, 1,30,000।
1,30,000 টাকা। আচ্ছা, এই গাভীটার দুধ কতটুকু হচ্ছে আপনি কি জানেন?
500 পেবেন।
আচ্ছা, 5 কেজি প্লাস পাবে। আচ্ছা, 1,30,000। বেচা বিক্রি কেমন হলে হবে আজকে?
15 হলে বেশি ভালো।
1,15,000 হইলে। এই গরুটা আরো ভালো দাম পাইতেন আপনি যদি বাচ্চাটা আর একটু উন্নত হইতো, উন্নত জাতের বাচ্চা হইলে। তো ঠিক আছে আঙ্কেল, ভালো দামে বিক্রি করেন, আপনার জন্য দোয়া রইলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম।
দর্শক, এই পাশটায় বেশিরভাগ গাভী গরু বিক্রি করা হয়, অর্থাৎ বাচ্চা সহ যে গাভী গরুগুলো আছে ওইগুলো কিন্তু এই পাশে পাবেন। দর্শক, যেমনটা দেখতেছেন এখানে কিন্তু একটা দেশি গরু আছে, দেশি গাভী গরু, ভয় পাচ্ছে ও। তো এর বাছুর এটা আঙ্কেল, এর যে এর বাছুর এইটা, তো কতদিন হয়েছে বাচ্চাটা?
হ্যাঁ, 5 দিন।
5 দিনের বাচ্চা। 5 দিনের বাচ্চা সহ এই গাভীটা যদি আজকের বাজারে আমাদের দর্শক নিতে চাই, কেমন দামে নিতে পারবে এটা?
ওরা নিয়ে 60 হলে
কত হলে হবে?
60।
60। মাত্র 60,000 টাকায় দুইটা গরু।
মাত্র 60। হ্যাঁ, 2 টাকা করে 60,000।
আচ্ছা আচ্ছা, দুধ কতটুকু হচ্ছে?
ও 5 পোয়া, 1 কেজি 3 পোয়া।
ও, এই ধরনের দামেই তো এই হাটে গরু পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, 5 পোয়া হচ্ছে, 1 কেজিও হয়, যেহেতু দেশি গরু এরকমই তো হয়।
হ্যাঁ, এরা দেশি গরু।
তোর বাচ্চারই বেশি লাগবে, কারণ বাচ্চার কন্ডিশনও তো কেবল অল্প কিছুদিন হয়েছে।
অল্প 5 দিন হয়েছে।
আচ্ছা, তো বেচা বিক্রির আজকে ছাড়ার আপনার ই কেমন আছে?
এ 60 হলে বেচা ছাড়া নিয়ত।
ওই একদমই বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, 72 দাম চাচ্ছেন।
না, দাম যাচ্ছে 72। হ্যাঁ,
আচ্ছা, তো অনেকে দেখা যায় যে ক্যামেরা দেখে দাম বেশি চায়, আপনি তো তা বলেননি, আপনি দেখা যাচ্ছে যে সঠিক দামটাই আমাদের উদ্দেশ্যে বলতেছেন।
না না, দাম ও বেচবো যেটা সেটাই বলি স্যার।
আচ্ছা আচ্ছা, এই ধরনের গরু যদি আপনার কাছে আমরা নিতে চাই, আপনার একটা নাম্বার আমাদের উদ্দেশ্যে একটু শেয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার 017 290 148 58।
017 290 148। ছোটো ছোটো 58। ছোটো ছোটো গরু চাইলেই আমরা আপনার কাছ থেকে নিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, যথেষ্ট দেওয়া যাবে।
আচ্ছা, তো আমাদের দর্শকরা যদি আপনার কাছ থেকে গরু নেওয়ার জন্য ফোন দেয়, তাদের সাথে সেইভাবে কথা বলে ইনশাল্লাহ গরু দিবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো ভালো থাকবেন আঙ্কেল, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, এই চৌগাছা গরুর হাটে বড় গরুর পাশাপাশি গাভী গরু সহ বিভিন্ন ধরনের গরু কিন্তু পাওয়া যায়। হাটের রাস্তার আশপাশ দিয়ে আর প্রচুর পরিমাণ গরু ওঠে এই হাটে, কথা বলার মতো পরিস্থিতি থাকে না। তো তার মধ্যে থেকে আপনাদেরকে যতটুকু ধারণা দেওয়া যায় ততটুকু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর এই হাটের একটা ভালো দিক হচ্ছে আপনারা ছোট বড় যেই গরুই নেন না কেন, পাশ খরচ কিন্তু 500 টাকা। তো শুক্রবার এবং সোমবার কিন্তু এই হাটটা বসে। চাইলে এর যে কোনো একদিন শুক্রবারের হাটটা একটু বেশি জমজমাট হয়, তো চাইলে যে কোনো একদিন আপনারা এসে এই হাট থেকে আপনাদের প্রয়োজনীয় গরু, পালন উপযোগী গরুগুলা কিন্তু এই হাট থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দর্শক, আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু বাচ্চা সহ গাভী গরু আছে। ভাই, এর বাচ্চা এটা তো মনে হচ্ছে এর মার থেকে বাচ্চা বড়। এ যে বাচ্চা জন্ম দিতে পারিছে, এর ধন্যবাদ দিতে হবে, বলা যায়, ধন্যবাদ দেওয়া উচিত কিন্তু।
হ্যাঁ, ধন্যবাদ দিতে হবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা সহ এটা কি দাম দর চলতেছে নাকি?
হ্যাঁ, চলছে।
চাচা বলতেছেন?
না, এই চাচা
আচ্ছা, ভাই কত বলতেছেন দাম?
ভাই।
33,000 টাকা কইছে।
33,000 আপনি বলেছেন। 33,000 টাকায় দুইটা গরু নেবেন, এ তো ছাগলের দামে ভাই।
হ্যাঁ, তাহলে গরু যারা
আঙ্কেল, আপনি কত চাইছেন আঙ্কেল? একটু দাঁতটা দেখাই দেন তো। অসাধারণ দর্শক, একটু দেখেন, 6 কান দাঁত হয়েছে এই গরুর।
ছয় কান্দা।
তাই আপনি এই গরু কেন নিতে যাচ্ছেন বলেন তো একটু? এই গরু আপনি কেন নিতে যাচ্ছেন?
ভাই, এই লোক গাড়িটা গোশ বানাবে আর বাছুরটা বড় করে অবশ্যই।
আপনি কি ভালো কিছু করতে পারবেন এই গরুটা নিয়ে? কম দামে নিয়ে ভালো দামে ইনশাল্লাহ একটু গায়ে গোশ বাড়লে নেওয়া যাবে,
প্রত্যেক বছরে বছরে বাচ্চা দেয়।
এই একটা লাভ, যতই ছোট হোক।
হ্যাঁ, একটা লাভ, যত ছোট হোক প্রত্যেক বছরে বছরে একটা করে বাচ্চা দেয়।
আচ্ছা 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 আচ্ছা, দেশি গরু তো একেবারে পিওর দেশি, বাচ্চা হয়েছে ওই জন্যই তো বলতেছি যে বাচ্চা হয়েছে, ধন্যবাদ দেওয়া উচিত।
এর উপরে কথা
আঙ্কেল আপনি কি বলতেছেন? আঙ্কেল একটু বলে দেন। আঙ্কেল আপনি একটু ভাইদের বলে দেন, দেখি বেচা কেনা সরাসরি হয় কিনা, দেখা যাক। দেখা যাক, ভাইরা কিন্তু বলা যায় ছোট একটা গরু, এই ধরনের গরু কিন্তু বেশি চাহিদা থাকে। কি হলো ভাই, হলো না?
দাম চাইছি আমি 43,000 লাস্টে করে দিস ভাই।
লাস্ট 43,000 বলে দিয়েছেন, কিন্তু যা বলেছে তাতে আপনি হচ্ছে না। আচ্ছা আচ্ছা,
গাই বাছুর 48 চাইছি।
তো দর্শক দেখলেন এই ধরনের দামেও কিন্তু এই হাটে গরু পাওয়া যায়। সরি ভাই, এই হাটে গরু পাওয়া যায় ছোট ছোট গরু। চাইলে এই হাট থেকে এই ধরনের গরু নিতে পারবেন। এই গরু বেশি ওঠে না, এই ধরনের ছোট ছোট গরু কিন্তু কম ওঠে এবং দামও তুলনামূলক কম থাকে, একেবারে সাধ্যের মধ্যে থাকে দাম। দর্শক বন্ধুরা, চৌগাছা গরুর হাটের যে প্রধান বলা যায় যাওয়ার যে রাস্তাটা, এইখান দিয়েই কিন্তু মেনলি গরু যায়। এবং আপনারা আমার পাশে দেখতে পারতেছেন কি পরিমাণ গরু এই হাটে আজকে উঠেছে, দেখার মতো বলা যায়। এত বেশি গরু এই হাটে শুধু শুক্রবারেই ওঠে, আর সোমবারে একটু কম ওঠে এর তুলনায়। তো দেখতেছেন খুবই বাজে অবস্থা এবং এখনও কন্টিনিউ গরু কিন্তু আসতেছে, প্রচুর পরিমাণ গরু উঠেছে, তারপরেও কিন্তু গরু এই হাটে এখনও আসতেছে। তো আপনাদের যদি কম দামে গরু লাগে, অর্থাৎ কম দামে গরু নিতে চান, তাহলে চৌগাছা হাটে চলে আসতে পারেন। আসলে আপনাদের পছন্দের গরুটা হয়তো আপনারা কম দামে এই হাট থেকে নিতে পারবেন। তো পরবর্তীতে এই ধরনের হাট বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমি আপনাদের জন্য এই ধরনের হাট বাজারের ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।